হ্যালো ফ্যান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি ঘুঘু পাখি ধরার জন্য। তো দেখতে পাচ্ছ ওই যে ওই পাশে আজকে ঘুঘু পাখি ধরবো, এজন্য আমরা সকলেই চলে আসছি। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো আজকে ওই যে ওই ক্ষেতের মাঝে ওখানে আজকে ফাঁদ পাতবো, ওই যে লাউ ক্ষেতের এই পাশে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো। দেখতে পাচ্ছেন ফাঁদ নিয়ে চলে আসছি, ফাঁদটি পাতবো এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ফাঁদটি এখন পাচ্ছি এখানে। তো আপনারা চাইলেও এভাবে ফাঁদ পেতে যে কোনো ঘুঘু পাখি ধরতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি কেউ ফাঁদ বানাতে চান তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ভিডিও দেখে আপনারা এভাবে ফাঁদ বানাতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফাঁদ পাচ্ছি। তো এটি আমি অনেক দিন ধরেই ফাঁদ বানাই। তো এই ফাঁদটি আমার ইজি হয়ে গেছে। তো প্রায় আমি 6 থেকে 7 বছর ধরে এই ফাঁদ বানাই। আপনারা যদি কেউ ফাঁদ নিতে চান আমার সাথে যোগাযোগ করে আপনারা ফাঁদ নিতে পারবেন। তো অবশ্যই কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। তো ইনশাআল্লাহ আপনারা যদি কোনো কারো ফাঁদ লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে ফাঁদ নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কীভাবে ফাঁদটি পাচ্ছি। তো আপনারাও এভাবে ফাঁদ পাতবেন একদম আমার মতো ইজি করে, তাহলে আপনারা যে কোনো পাখি ধরতে পারবেন। তো অবশ্যই আমি আজকে এখানে আসছি, প্রচুর পরিমাণ এখানে ঘুঘু পাখি নামে, এজন্য আসছি। তো ফাঁদটি পাততে শেষ করে লাঠি দিয়ে কেটে দিব না, এখন মান দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি, ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। তো এখন দেখা যাক আজকে কয়টি ঘুঘু পাখি ধরতে পারি। তো চলে আসেন বন্ধুরা, ওই দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঘুঘু পাখি কিছু নেমে গিয়েছে, ঘুঘু পাখি আছে ওই যে ওই পাশে সামনে দেখতে পাচ্ছেন, ওই সামনে ফাঁদটি পাচ্ছি। তো এই সোজাসুজি যাচ্ছে, দেখা যাক এখান থেকে আজকে বাজাতে পারি কিনা। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, আর বেশি বেশি একটু লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। দেখতেই পাচ্ছেন সোজাসুজি যাচ্ছে, ওই সামনে ফাঁদটি আছে। তো দেখা যাক আজকে। তো বন্ধুরা অনেক ভাই বন্ধুরা আছেন যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা এই BANGLAR GRAM channel থেকে। ওই ফাঁদটি সামনে আছে বন্ধুরা, এই সোজাসুজি যাচ্ছে বন্ধুরা।
বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন এখন ফাঁদের উপরে চলে আসছে, এখানে ফাঁদটি আছে।
দেখতেই পাচ্ছেন।
তো ও মাই গড, ঘুঘু পাখির ফাঁদের উপর দিয়ে লাফ দিচ্ছে, ও বেজে গিয়েছে, দেখা যাচ্ছে এটিও বেজে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ও মাই গড বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আমি তোমাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। তো অতি কষ্ট করে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসি। দেখতে পাচ্ছ কীভাবে ঘুঘু পাখি বেজে গিয়েছে ফাঁদের মাঝে, তো লাফাচ্ছে। তো বন্ধুরা এখন দৌড়িয়ে যাচ্ছি ঘুঘু পাখিগুলো ধরার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলো ধরছি এবং পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নিব। বন্ধুগণ, তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, আর সামনে তোমাদের মাঝে কীরকম ভালো লাগে ভিডিওগুলো সেটিও তোমরা জানিয়ে দিবা, কমেন্ট করে জানাবা। আমি এরকম ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ এখন ঘুঘু পাখিগুলো নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে অতি তাড়াতাড়ি।